নমস্কার, আজকে কর্কট রাশিকে নিয়ে বলবো সূর্যদেবের রাশি পরিবর্তন নিয়ে। সূর্যদেব রাশি পরিবর্তন করছে 14ই জানুয়ারি থেকে একদম ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করে মকর রাশি। মকর রাশি বলতে শনির রাশি। তো শনির সাথে সূর্যের সম্পর্ক পিতা পুত্রের, তো কীরকম সম্পর্ক সেটা তো সবাই জানে। তো যাই হোক, সূর্যদেবের এই অবস্থানে কর্কট রাশি কোন দিক থেকে বিশেষভাবে প্রভাবিত হবে, কর্কট রাশি কোন দিকে লাভবান হবে, কোন দিকে বিশেষ সাবধান, সমস্ত কিছু তুলে ধরবো, কোন বিশেষ উপাচার করবে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী দ্বারা আলোচনা নয়। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। আর সাবস্ক্রাইব করলে কী হবে, যে যদি কোনো ভিডিও আপলোড দিই তাহলে সেই ভিডিওটি আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে। তো যাই হোক, সূর্যদেবের গোচর, সূর্য ধনসম্পত্তির ঘরের অধিপতি, সূর্য হচ্ছে কি অগ্নিতত্ত্ব, আর কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব রাশি, আর মকর রাশি হচ্ছে চর রাশি, তার সাথে হচ্ছে পৃথিবী তত্ত্ব, আর শনি হচ্ছে বায়ুতত্ত্ব, আবার সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব। এখানটাতে সূর্যের যে অবস্থান এই ঘরে, এই মকর রাশিতে, সূর্যের তো সপ্তম ঘরে ভালো ফল দেয় না সূর্য বৈবাহিক জীবন, এটা কিন্তু কনফার্ম যে সূর্যের এখানটাতে অবস্থান হয়ে যাওয়া মানে ভালো ফল দেয় না কর্কট রাশির ক্ষেত্রে। যার জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের যখনই কারো জন্মকুষ্ঠিতে সূর্য সপ্তম ঘরে অবস্থান করে, তো তাদের বৈবাহিক জীবনে বিশেষভাবে, মানে পুরুষের ক্ষেত্রে বলছি, বিবাহিত জীবনে অবশ্যই, বিবাহিত জীবনে বিবাহ হওয়ার আগেই সূর্য পূজা দেওয়া উচিত, সূর্যের পূজা করেই কিন্তু বিবাহ করা উচিত। এটা হচ্ছে সূর্যের সপ্তম ঘরে সূর্যের একটা বিশেষ উপাচার বললাম। তো যাই হোক, 2026 নিয়েও বলেছি কর্কট রাশির ক্ষেত্রে যে সূর্যকে অবশ্যই ঠিক রাখতে হবে, ধন সম্পত্তি, প্রশাসন, সূর্য, তো সূর্য হচ্ছে রাজা, তো রাজার যে ধন সম্পত্তি তো বৃদ্ধিদায়ক হবে এই কর্কট রাশির ক্ষেত্রে, কারণ রাজকোষ তো কোনো সময় ফাঁকা থাকবে না। তো যার জন্য কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে বলছি বহু রকম অপরচুনিটি পাবে, কিন্তু দেখা গেলো যে এই সূর্যই আবার কোনো রকমভাবে পীড়িত হয়ে অবস্থায় পড়ে রয়েছে। তো পীড়িত অবস্থায় পড়ে রয়েছে, তো যার জন্য সূর্যের উপাচারের জন্য আমি বলেছিলাম যে বাড়িতে সূর্য যন্ত্র অবশ্যই স্থাপন করতে হবে। বহু অপরচুনিটি পাবে এই 2026-এ সূর্যের, এই 2026 মানে সূর্যের সংখ্যা চলে আসছে। তো কর্কট রাশির ক্ষেত্রে বহু পাবে, তো যার জন্য সূর্যযন্ত্র অবশ্যই। বা সূর্যযন্ত্র কোথায় পাবেন? সূর্যযন্ত্র আমাদের ইউটিউবে একটা প্রোডাক্ট বলে অপশন দিয়েছে, সেখানটাতে আপনারা সূর্যযন্ত্র অবশ্যই সংগ্রহ করতে পারেন। তবে যাদের লাগবে, যেমন যাদের জন্মকুষ্ঠিতে সূর্য হয়তো গ্রহণযোগে পড়ে রয়েছে, সূর্য রাহুর সাথে জুতি করে নিচ্ছে, রাহুর নক্ষত্রে পড়ে রয়েছে, শনির নক্ষত্রে পড়ে রয়েছে, তাহলে শনির নক্ষত্র অনুরাধাতেই পড়ে রয়েছে সূর্য, তাহলে কি হবে? পিতা পুত্রের মধ্যে ডিস্টেন্স তৈরি হয়ে যাবে, এরকম জিনিস হয়ে যাবে, একটা বাজে জিনিস হয়ে যাবে, দূরত্ব হয়ে যাবে, অশান্তি গণ্ডগোল এগুলো হয়ে যাবে, এগুলো কিন্তু করিয়ে দেয়। তো যাই হোক, সূর্যদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে সপ্তম ঘরে, সূর্যদেব তো তিনটি নক্ষত্রে অবস্থান করবে, সেটা হচ্ছে উত্তরাষাঢ়া, শ্রবণা এবং তারপর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। তো উত্তরাষাঢ়া নক্ষত্রে থাকবে হচ্ছে 23 তারিখ পর্যন্ত, জানুয়ারি 23 তারিখ পর্যন্ত থাকবে, 14 তারিখ থেকে। তারপরে চলে আসবে হচ্ছে 24 তারিখ থেকে একদম ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত থাকবে শ্রবণা নক্ষত্রে এবং 7ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্রে। তিনটি নক্ষত্রে থাকবে। এবার সবার প্রথমে দেখতে হবে সূর্যের যে এই অবস্থান হচ্ছে, এই অবস্থানে শনির সাথে কিরকম সূর্যের সম্পর্ক উঠে এসছে, তাতে কিন্তু অসুবিধায় ফেলবে এই পরিবর্তন কর্কট রাশিকে। তো এটাই কিন্তু সবার প্রথম দেখতে হবে যে শনির সাথে যদি সম্পর্ক ভালো হয় তাহলে তো কিছুটা মানে লেভেলে থাকবে, আর যদি শনির সাথে অবস্থান খারাপ হয় তাহলে কিন্তু হয়ে গেল, অনেক দিক থেকে সমস্যা তৈরি করে দেবে, রোজগারের আয় ইনকাম থেকে আরম্ভ করে বিভিন্ন দিক থেকে সমস্যা তৈরি করবে। তো শনি বর্তমানে অবস্থান করছে হচ্ছে মীন রাশিতে এবং যে নক্ষত্রটা পাচ্ছে সেই নক্ষত্রটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পাচ্ছে। এবং 20 তারিখে আবার শনিও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে নিজের নক্ষত্রে উত্তরা ভাদ্রপদে, কিন্তু শনি অবস্থান করবে মীন রাশিতে। মীন রাশি দেবগুরু বৃহস্পতির রাশি, আর দেবগুরু বৃহস্পতি এই সময়কালে বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, কিন্তু রাশিটা হয়ে যাচ্ছে কি, রাশিটা হয়ে যাচ্ছে মিথুন রাশি, অর্থাৎ বুধের রাশি। তো বুধের সাথে এই যে একটা সম্পর্ক, তো যার জন্য কিন্তু একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসছে। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতির রাশিতে যেরকম শনি অবস্থান করছে, সেরকম দেবগুরু বৃহস্পতিও তার পঞ্চম দৃষ্টি দিয়ে শুক্রের রাশিকে দেখছে, যেটা কর্কট রাশির ক্ষেত্রে হচ্ছে চতুর্থ ঘর, তুলা রাশি, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি। সেরকম দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘরে আবার বুধ আর মঙ্গল অবস্থান করছে। আর দেখছে হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে, যে ঘরে আবার রাহু অবস্থান করছে। রাহু অবস্থান করছে অষ্টম ঘরে, যে নক্ষত্র সেটা কিন্তু রাহু নিজের নক্ষত্র শতভিষাতেই থাকছে। তাহলে এইখানটাতেও কিন্তু একটা তৎকালীন মৈত্রী সম্পর্ক উঠে এসছে। অর্থাৎ মানে সূর্যের এই পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে একটা বলতে গেলে কানের পাশ দিয়ে গুলি চলে যাওয়া এরকম অবস্থা হয়ে গেল যে হ্যাঁ। তবে কি কিছু ক্ষেত্রে তো খারাপ, যেমন সপ্তম ঘর, আগেই বলছি সপ্তম ঘরে সূর্যের অবস্থানে বৈবাহিক জীবনটাকে একটু খারাপ করে দেয়, যে নিজের কথাবার্তার দিক থেকে একটা রাজা কি চায়, সূর্য তো রাজা, সবসময় তার হুকুমদারি মনোভাব এগুলোই থাকবে, আনন্দ ফুর্তি। তারপর আবার শুক্র অবস্থান করছে এবং এরপরে যে পরিবর্তনগুলো হবে পরপর মঙ্গলও ঢুকিয়ে যাবে, মঙ্গল এসে আবার 12টা বাজাবে এই ঘরে, কিছুটা হলেও অশান্তি আরও বেশি করে তৈরি করবে। সূর্য মঙ্গল শুক্রের জ্যোতি, তারপর চলে আসবে আবার বুধ, তখন আবার কিছুটা হলো সমতা বজায় থাকবে। তো যাই হোক, সে পরিবর্তনগুলোকে নিয়ে পরে আলোচনা, কিন্তু এখন যে সূর্যের যে পরিবর্তনটা হচ্ছে, এই সূর্যের পরিবর্তনে কোন দিক থেকে সাবধান, কোন দিক থেকে আবার উন্নতি, সব কিছু আজকে আলোচনা করবো। তো সূর্য চলে আসবে হচ্ছে 14 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্র আবার কি সূর্যেরই নক্ষত্র, সূর্য অবস্থান করছে, সূর্য নক্ষত্র এই নক্ষত্রে অবস্থান করবে। এবং এই সময়কালে আবার 20 তারিখ পর্যন্ত শুক্রও থাকছে কিন্তু এই উত্তরাষাঢ়া নক্ষত্রে। 20 তারিখের পর আবার শুক্র নক্ষত্র পরিবর্তন করবে 21 তারিখ থেকে একদম 31 তারিখ পর্যন্ত শ্রবণা নক্ষত্রে থাকবে শুক্র। আর সূর্য থাকছে হচ্ছে 23 তারিখ পর্যন্ত নিজের নক্ষত্রে, আর অপরদিকে কিন্তু শনি আবার নক্ষত্র করবে, নক্ষত্র পরিবর্তন করবে। এই যে একটা নক্ষত্রের পরিবর্তন, সূর্যের এই যে পরিবর্তন এবং রাশির উপর যে সূর্যের যে দৃষ্টি, সূর্য আর শুক্রের দৃষ্টি, একে তো জলতত্ত্ব, তার মধ্যে আবার অগ্নিতত্ত্ব, তো একটুতে কিন্তু গরমাগরমি হবে, মাথা গরম, একটু ক্রোধী স্বভাবের হয়ে যাবে, নিজের মান সম্মান আত্মবিশ্বাস এগুলো দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান। যে একটু কোনো মানে নুন আনতে মানে পান থেকে চুন একটু যদি কম হয়ে যায় তাহলে কিন্তু লেগে যাবে, দা কুড়াল সম্পর্ক হয়ে যাবে। অতএব নিজেদের পার্টনার, নিজেদের জীবনসাথীর সাথে নিজেদের কথাবার্তার জায়গাটা যেন ঠিক থাকে। যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে, না তো কিন্তু অশান্তি গণ্ডগোল হবে।
এই কর্কট রাশি যে কোনো কাজ বোঝাপড়া ঠান্ডা মাথায় কাজ করতে হবে, একে অপরকে সম্মান দিয়ে কাজ করতে হবে, কারণ সম্মানের খিদা থাকবে। সূর্য মানে কি সম্মান, সূর্য হচ্ছে কি মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু দিবে জীবনে। তো সূর্যই কিন্তু হচ্ছে এগুলো জিনিস দেয়। অর্থাৎ সম্মানের জায়গাটা, অর্থাৎ যে সম্মান, উভয় উভয়কে সম্মান প্রদান করতে হবে এবং উভয় উভয়কে সঙ্গে নিয়ে চলতে হবে, উভয় উভয়কে সম্মান, উভয় উভয়ের কথা সমস্ত কিছু শুনতে হবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছে নিজেদের মধ্যে এই সময়কালে ভুল করেও রাগঢাক রাখা যাবে না। আর যদি রাগঢাক রাখা যায় তো কিছু এমন হবে মাইন্ড যে মানে মনে পড়ে যাবে যে অমুক দিন অমুক কথা বলেছেন, এরকম হয়ে যাবে কিন্তু। তো সেই জিনিসগুলো কিন্তু এই উত্তরাষাঢ়া নক্ষত্রে হওয়ার সম্ভাবনা থাকছে নিজেদের বৈবাহিক জীবনে এবং যারা পার্টনারশিপ ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে। এবং এই সময়কালে কিন্তু আত্মীয় স্বজনদের কথাবার্তার দিক থেকেও কিন্তু সাবধান। আত্মীয় স্বজনদের কথাবার্তা শুনে বাড়িতে এসে গণ্ডগোল অশান্তি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। তবে ব্যবসার জায়গাটা, যে জায়গাটা, সেই জায়গাটা আবার যথেষ্ট রোজগারের ইনকামের সাথে যারা যুক্ত থাকছেন তাদের সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। বিবাহিক জীবন খারাপ থাকছে, কিন্তু যেখানটাতে রোজগারের ইনকাম, সংসার যে জায়গাটা নিয়ে চলবে সেই জায়গার যে চাহিদা মেনটেন সেগুলো কিন্তু পূরণ হবে, এগুলো পূরণ হবে। বিভিন্ন রকম সরকারকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন সেইগুলো জায়গার এক্সটেনশন হয়ে যাওয়া বা সেখান থেকে কোনো একটা ভালো খবর আসা, সেগুলোও কিন্তু এই সময়কালে থাকছে। কারণ রাজা সবসময় তার রাজকোষকে পূর্ণই দেখতে চায়, এই জিনিসটা কিন্তু থাকছে। যেহেতু ধনসম্পত্তির ঘরের অধিপতি সপ্তম ঘরে আসছে, ব্যবসা বাণিজ্য রোজগারের ইনকাম তাদের ক্ষেত্রে কিন্তু আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে, এই জিনিসগুলো কিন্তু থাকছে সূর্যের এই নক্ষত্রে। এবং প্রশাসনিক দিক থেকেও কিন্তু সেই জায়গাগুলো উঠে আসছে যে একটা ভালো লেভেল থাকবে। রাশিকে দেখছে, রাশির একটা মান সম্মান বা রাশির যে একটা পদ প্রতিষ্ঠা সেটাও কিন্তু একটা ব্যক্তিত্বটাকে অন্যরকম করবে। হ্যাঁ, তবে কি একটু ক্রোধ জিনিসটা আসবে। এবং এরপরে যখন শ্রবণাতে চলে আসবে 24 তারিখ থেকে 6 তারিখ 6 ফেব্রুয়ারি পর্যন্ত, তখন কিন্তু আবার এই প্রকাশগুলো আরও একটু বেশি দেখাবে। হ্যাঁ, তবে এর মধ্যে আরেকটা জিনিস কি, যে সেটা হচ্ছে যে নিজের মানসিক স্থিতিটা অনেকটা চেঞ্জ হবে কিন্তু কর্কট রাশির। একটা মানে হিম্মতি স্বভাব, যে আমি করতে পারবো, আমাকে পেতে হবে, আমার এটা প্রয়োজন রয়েছে, এই জিনিসগুলো যেটা কর্কট রাশির মাইনাস দিক, যে একটুতে ভাবুক হয়ে যাওয়া, কেউ কিছু বললো মায়া মমতা তো দিয়ে দিল, নিজের কাজ ছেড়ে দিয়ে দিল, পরে সেই জিনিসটাকে আবার হন্যে হয়ে খুঁজবে যে কোথায় আমার দিয়ে দিলাম বা কেনই বা দিলাম, কেনই রাখলাম না, এরকম চিন্তা। কিন্তু সূর্যের এই অবস্থানে যখন শ্রবণা নক্ষত্রে চলে আসবে তখন কিন্তু একটু ক্রোধী হলেও নিজের জিনিসটাকে বুঝতে পারবে যে এটা আমার জিনিস, এটা আমার কাছেই রাখতে হবে। এবং এই সময়কালে কিন্তু অনেকগুলো গ্রহেরও পরিবর্তন হবে, যেরকম মঙ্গল চলে আসবে, বুধ চলে আসবে। হ্যাঁ, তো 5ই ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত বুধেরও অবস্থায় যাবেন, কিন্তু বুধ আবার কী হবে, 3 তারিখে আবার বুধ বেরিয়ে যাবে, আর ওদিকে শুক্র আবার 5 তারিখে বেরিয়ে যাবে, রাশি পরিবর্তন করে দিবে। তো এগুলোও কিন্তু হবে। এবং তার মাঝখানে আবার শনিও নক্ষত্র পরিবর্তন করে দেবে। কিন্তু সূর্যের এই শ্রবণা নক্ষত্রে ক্রোধ, মেজাজ গরম, একটুতেই গরমাগরি, এগুলো কিন্তু হবে, কারণ জলতত্ত্ব আর এদিকে অগ্নিতত্ত্ব, তো যার জন্য এই জিনিসগুলো কিন্তু মেনটেন করতে হবে একদম একান্তভাবে এই কর্কট রাশিকে। হ্যাঁ, তবে কাজকর্ম কিন্তু যেটা বললাম সেদিক থেকে যথেষ্ট ভালো হবে, আয় ইনকামটা যথেষ্ট হবে, ইনকামের সোর্স থাকবে। কিন্তু বাড়িতে ফ্যামিলিতে যদি অশান্তি গণ্ডগোল থাকে তো সেই জায়গাটা তো মানে বাইরে ভালো কাজ করলাম, বাড়িতে এসে অশান্তি গণ্ডগোল, তো কারো মন মেজাজ তো সেই জায়গাটা ভালো থাকবে না। যার জন্য আমি আগে থেকে অ্যাডভান্স সাবধান করছি যেগুলো জিনিস হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব সাবধান। পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করলে সাবধান, অন্যের কথাকে বেশি করে শুনতে হবে এবং যাদের জন্মকুষ্ঠিতে এরকম অবস্থায় রয়েছে তাদের কথা মন করে শুনতে হবে। এ সময় কি বলতে গেলে এর আগে রাশিতেও আমি বলেছি যে এই সময় মানে রাশিকে যেহেতু দেখছে সূর্য, এই সময় কি গান্ধীগিরিও চলবে না, দাদাগিরিও চলবে না, চাপলুসিগিরি, অর্থাৎ কথা শুনতে হবে এবং অধিকারটাকে রক্ষা করতে হবে, অধিকারকে রক্ষা করতে হবে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো। ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে, খাওয়া দাওয়ার ব্যবসা বাণিজ্য, অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, তারপরে যারা প্রশাসন লেভেলে রয়েছেন সেই কাজগুলো ভালো হবে, মিডিয়া সেক্টরে যারা রয়েছেন এই কাজগুলো যথেষ্ট ভালো হবে, স্ত্রীবর্গীয় কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এগুলো হবে। এরপরে যখন আবার মঙ্গলের নক্ষত্রে চলে আসবে, এই সূর্য 7 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে। তো মঙ্গল হচ্ছে কি, মঙ্গল হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, কারণ ভাগ্যের ঘরটা হচ্ছে মঙ্গলের, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি পড়ে যাচ্ছে, জলতত্ত্ব রাশি পড়ে যাচ্ছে, ভাগ্যের ঘর বলছি পঞ্চম ঘরটা পড়ে যাচ্ছে, আর ভাগ্যের ঘর হচ্ছে মীন রাশি, দেবগুরু বৃহস্পতির রাশি, জলতত্ত্ব রাশি পড়ে যাচ্ছে। তো পঞ্চম ঘরের অধিপতির নক্ষত্রে অবস্থান করবে হচ্ছে এই সূর্যদেব, এবং এই সময়কালে কর্মের ঘরটা উঠে আসছে, যথেষ্ট ভালো উঠবে কর্মের ঘর, কারণ মঙ্গল এই সময়কালে চলে আসছে, কর্মের ঘরটা তো মঙ্গলের মূল ত্রিকোণ রাশি। তো মঙ্গল যখন সে সময় পরিবর্তন করে বিশেষভাবে আলোচনা করব, কিন্তু এই সময়কালে প্রশাসনিক লেভেলে যে কাজকর্মগুলো, সেই কর্মগুলো যথেষ্ট ভালো হবে, যথেষ্ট ভালো হবে। আইন উন্নতির যোগ থাকবে, সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের একটা ভালো মানে জায়গা তৈরি হবে। এই মঙ্গলের সিস্টেম জিনিসটা যথেষ্ট ভালো হবে, সিস্টেমের মধ্যে কাজ করা, সময়কে মূল্য দেওয়া, এগুলো জিনিস যথেষ্ট ভালো হবে। এবং কর্কট রাশির মধ্যে যে মায়া মমতা এগুলো তো থাকবে, কিন্তু এর মধ্যেও নিজের জিনিসটাকে আঁকড়ে ধরা, যে যেটা বিতরণ করে দেওয়া, সেইগুলো জিনিস ত্যাগ করবে এই সময়কালে এই কর্কট রাশি। কারণ কর্কট রাশিতে যখনই মঙ্গল আর সূর্যের যে দৃষ্টিটা পড়বে রাশির উপর, রাশিকে তো বিশেষভাবে প্রভাবিত করে দিবে। তো এই যে একটা পরোপকারিতা স্বভাব, মায়া মমতা জড়িত যে জিনিসটা, ওটার মধ্যে একটা কিন্তু স্বভাবের চেঞ্জ হবে, একটু কড়া মেজাজ হবে, একটু তো নিজের জিনিসটাকে বুঝতে পারবে যে না চেলো দিয়ে দিব পরে পস্তাতে হবে, এগুলো জিনিস কিন্তু কিছুটা হলেও দূরে সরবে, দূরে সরবে। তবে কি বৈবাহিক জীবনটাতে কিন্তু বিশেষভাবে ইফেক্ট এই সময়কালেও থাকবে। অতএব এদিক থেকে সাবধান, বা পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন এই দিক থেকে সাবধান কর্কট রাশি। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। আর যাদের সূর্য খুব খারাপ অবস্থায় রয়েছে অবশ্যই বাড়িতে সূর্য যন্ত্র স্থাপন করবেন, সূর্য যন্ত্র স্থাপন করবেন, হাতের মাঝখানে দুটি আঙুলে সাদা চন্দন লাল চন্দন লাগিয়ে সেই যন্ত্রের উপর ছিটাবেন, সূর্যের বছর বলবেন ওম হ্রিং হ্রিং সূর্যাদিত্য সিং। এছাড়া যদি এটাও যদি না হয় তাহলে গায়ত্রী মন্ত্র জপ করবেন। গায়ত্রী মন্ত্রও যদি না করতে পারেন তাহলে সেই যন্ত্রের সামনে হাত জোর করে প্রণাম করবেন সূর্যদেবের উদ্দেশ্যে, তাহলেও যথেষ্ট ভালো। এবং যাদের গ্রহণযোগ পড়েছে মাথা ঢেকে অবশ্যই চলাচল করবেন, মাথাটা ঢেকে ক্যাপ টুপি ব্যবহার করবেন।
যা বা যারা দাদা মানে দিদিরা রয়েছে, বোনরা রয়েছে, তাদেরকে অবশ্যই মাথা ওড়না ঢেকে চলবেন, ওড়না দিয়ে মাথায় ঢেকে চলবেন, এগুলো জিনিস করবেন যাদের গ্রহণযোগ রয়েছে। অতএব এগুলো কিন্তু করতে হবে, কারণ সূর্যের বছর বহু অপরচুনিটি পাওয়া যাবে। ধন সম্পত্তির ঘরের অধিপতিই হচ্ছে সূর্য, তো আর্থিক দিকটাকে বিশেষভাবে মজবুত করবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে নিজের ভাবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। নমস্কার, ধন্যবাদ।